বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল nije cakaor nijei monib চার নাম্বার এপিসোড। এখন অপেক্ষায় রয়েছেন পাঁচ নাম্বার এপিসোডের জন্য। অনেকদিন কিন্তু হয়ে গেল যে চার নাম্বার এপিসোড আপলোড করেছে, এখনো কেন পাঁচ নাম্বার এপিসোড আপলোড করছে না? তো এগুলোই কিন্তু আলোচনা করব আজকের এই ছোট ভিডিওতে। তো তার জন্য এই ছোট ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ না করে। তো গাইস, তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন যে এই নাটকটি চার নাম্বার এপিসোড পর্যন্ত কে কে দেখেছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই নাটকটা আপনাদের কাছে কেমন লাগে এটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ গাইস, আপনারা যারা সকল বাংলা নাটকের নিউজ পেতে চান সবার আগে, তারাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ এই যে আমার এই চ্যানেলে সকল বাংলা নাটকের আপডেট সবার আগে দেওয়া হয়, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা যারা এই নাটকটি মিস করতেছেন তারা কমেন্ট করেন। তো এখন আমি কিন্তু বলে দেবো যে এই নাটকটি কবে আপলোড করা হবে পাঁচ নাম্বার এপিসোড। তো তার জন্য একটু ধৈর্য ধরেন, আমি বলতেছি। তো তার আগে বলে নেই, আপনারা আর কোন কোন নাটক চান, যেমন সুদ নাটক চলে গেল, এটা কি চান, যেমন গবরে পদ্ম ফুল এবং পাগলা মাসুম, এগুলো কিন্তু নাটক কিন্তু শেষ হয়ে গেছে। এগুলো এগুলো কিন্তু যদি আবারও চান তাহলে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে। তো এগুলো যদি চান তাহলে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে অবশ্যই। তো দয়া করে সবাই এই নাটকগুলোর জন্য কমেন্ট করেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমি অনেকেই দেখেছি যে তাদের অনেক নাটকে বলেছেন যে গোবর পদ্ম ফুল আবারও চাই। তো এরকম ভাবে আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি তাদের কাছে এই পাঠাতে পারবো, ইমেল পাঠাতে পারবো, তারপর কিন্তু তারাও দিয়ে দিবে। তার জন্য বেশি বেশি কমেন্ট করেন। তো এখন বলে দিই এই নাটকটা কবে আসবে। এটা যেহেতু ধারাবাহিক একটি নাটক, তার জন্য কিন্তু এটা শুটিং করতে হয়, ইয়া করতে হয়, তার জন্য কিন্তু অনেক সময় লেগে যায়। কিন্তু এটা আপনারা দেখতে পারবেন হচ্ছে আগামী একুশে জুনের মধ্যে দেখতে পারবেন, হয়তো একটু আগেও দিতে পারে। যদি একটু আগে শুটিং হয় তাহলে একুশে জুনের আগে দিবে, আর যদি একটু দেরি হয় তাহলে কিন্তু একুশে জুনের পরে দিবে। তো এটাই কিন্তু ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেন। ধন্যবাদ।